ভ্যাসলিনের কিন্তু আরেকটা ইউজ আছে যেটা আমি দেখে আর কি অবাক হয়েছি। এটা যদি আর কি ধৈর্য নিয়ে না করা হয় তাহলে কিন্তু এটাতে বাবল থেকে যাবে, মাস্টার সিলিন্ডার যেটাকে বলে, হোস পাইপ, এসব জায়গাতে। তো এইসব জায়গাতে যদি বাবল থেকে যায় তাহলে কিন্তু বিশাল একটা ক্ষতির সম্মুখীন হবে। হঠাৎ করে আপনি ব্রেক প্রেস করলেন, ব্রেকটা বাবলের কারণে ধরলো না। এই যে একটা পাইপ আছে এই জায়গাটাকে হচ্ছে গিয়ে এটাকে খোলে, এটাকে এইভাবে প্রেস করে করে, এই যে ভিডিওতে দেখতেছেন যেভাবে প্রেস করে করে এই জায়গায় দিয়ে হচ্ছে গিয়ে বাবলটা বের করে নেয়।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. এখন যখন ভিডিও করতেছি আমি আছি হচ্ছে কি আমার এলাকায় বাড়িতে। বাড়ির যে রোডঘাট কিংবা রাস্তাগুলো আছে, গ্রাম্য যে রাস্তাগুলো আছে সেগুলোর যে কোনো একটা রাস্তাতেই আজকের যে ভিডিও সে ভিডিওটা শ্যুট করব। আসলে বাড়িতে আসলে আমি প্রচুর পরিমাণে অলস হয়ে যাই, বাসা থেকে বের হতে ইচ্ছা করে না আর কি বাড়িতে আসলে, যেই কারণে আর কি আমার ভিডিও করতে ইচ্ছা করে না। বাসা থেকে বের না হলে তো ভিডিও করার মতন কোনো অপশন নাই, তাই না? কুকুরগুলো দেখছেন, কুকুরগুলো হুটহাট করে চলে আসে বাইকের সামনে। এইসব রাস্তাতে সাধারণত একটু সাবধানে, এইসব রাস্তাতে যারা রাইড করব তারা একটু সাবধানে রাইড করব। সবাই তো আর আমার মতন এইসব রাস্তায় রাইড করেন না, তাহলে আমরা সব থেকে সেভে যেতে পারবো যে কোনো জায়গায়। এখন আমি যাচ্ছি হচ্ছে গিয়ে জলিলপাড়ের দিকে। জলিলপাড়ের একটা রাস্তা যেটা আর কি আমাদের পার্শ্ববর্তী এলাকা। কোন দিকে যাবো জানি না, জাস্ট একটা ভিডিও শুট করব এবং আপনাদের সাথে কিছু কথাবার্তা বলবো, এই কারণে আর কি বের হওয়া। আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম যেটা ছিল কিনা সামনের চাকা জ্যাম হয়ে যাওয়ার কারণটা কি, সামনের চাকা জ্যাম হয়ে গেলে কি করণীয়। সামনের চাকা জ্যাম হয়ে যাওয়ার দুইটা কারণ আছে। একটা কারণ হচ্ছে টায়ার প্রেশার কম থাকা কিংবা টায়ার লিক হয়ে যাওয়া। যে পরিমাণের প্রেশারটা থাকার কথা টায়ারে সেই পরিমাণের প্রেশারটা নাই, যেই কারণে আর কি গাড়ি চলতে কিংবা বাইক চলতে আপনাকে বিঘ্ন ঘটাচ্ছে, এরকম একটা বিষয়। আর একটা বিষয় আছে হচ্ছে গিয়ে আমাদের যে ক্যালিপারের সিল কেটে যাওয়া। আমাদের সামনে সাধারণত আমার বাইকের যেই ক্যালিপারটা আছে সেটা হচ্ছে কি ডুয়েল পিস্টন ক্যালিপার। ওই ক্যালিপারের ভিতরে একটা ড্রাম থাকে কিংবা একটা পিস্টন থাকে, সেই পিস্টনটাকে আপ ডাউন করে হচ্ছে গিয়ে ব্রেক ফুয়েল। তো ব্রেক ফুয়েলকে যখন আমি প্রেস করব, এরকমভাবে প্রেস করব, তখন হচ্ছে ওই পিস্টন দুইটা সামনের দিকে আগাবে এবং সামনের দিকে আগিয়ে ব্রেক প্যাড যেটা আছে ব্রেক প্যাডে প্রেশার ক্রিয়েট করবে এবং ব্রেক প্যাডের প্রেশার ক্রিয়েট করার সাথে সাথে ব্রেক প্যাডটা ডিস্ক যেটা আছে ডিস্কে চেপে ধরবে, দেন সেটা ব্রেক অ্যাক্টিভেট হবে। এই হচ্ছে গিয়ে কার্যক্রম। তো যদি আমাদের অয়েল সিলটা কেটে যায় তাহলে কিন্তু ওই পিস্টনটা আপ ডাউন করবে না। আমার ব্রেক প্রেস করলাম, ব্রেক প্রেস হয়ে থাকলো, আর ব্রেক ছেড়ে দিল ব্রেক প্রেস হয়ে থাকবে, জাস্ট ডিস্কটা চেপে ধরে থাকবে, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হবে। তো আমি সার্ভিসিংয়ের দোকানে যাই, এই যে এই দোকানটায়। তো এই দোকানটায় যাওয়ার পরে আমাকে হচ্ছে গিয়ে বলে দেয় যে একটা অয়েল সিল কিনে আনতে, পিস্টনের একটা ব্রেক ফ্লুইড যেটা আছে ব্রেকের, সেটা কিনে আনতে। তো আমি গিয়ে এই যে এই অয়েল সিলটা এবং এই ব্রেক ফ্লুইডটা, মানে ব্রেক অয়েল যেটা আছে, ব্রেক অয়েলটা কিনে আনি। ব্রেক অয়েলটা কিনে আনার পরে আমার কাজ শুরু হয় আর কি। পিস্টনটা খুলে ফেলে। পিস্টনটা খুলে ফেলার ফলে পিস্টনটার যে অবস্থাটা ঠিক এরকম একটা অবস্থা দেখতেছেন আপনারা, ময়লা পড়ে। এটা আমার দোষের কারণেই হয়েছে। আমি আর কি রেগুলার যে মেনটেনেন্স, সেই রেগুলার মেনটেনেন্সটা না করার কারণে এই অবস্থাটা হয়েছে। খুলে ফেলে ওটাকে সুন্দরভাবে পানি দিয়ে ওয়াশ করা হয়। পানি দিয়ে ওয়াশ করা, পার্ট বাই পার্ট খুলে পানি দিয়ে ওয়াশ করে ঘষে ঘষে ডিটারজেন্ট দিয়ে সুন্দরভাবে ওয়াশ করে এটাকে এভাবে বাতাস মেরে, এই যে দেখতেছেন বাতাস মারতেছে, বাতাস মেরে দেন বাতাসের মাধ্যমে ওটাকে শুকানো হয়। শুকিয়ে যাওয়ার পর আমার যে মূল কাজ, সে মূল কাজটা শুরু হয়। পিস্টন দুটো খুলে ফেলে। পিস্টন দুটো খুলে ফেলার পর ওটাকে হচ্ছে ভালোভাবে লুপ করে। এখানে একটা কথা আছে, আমরা সাধারণত ভ্যাসলিন ইউজ করি হচ্ছে শীতের সময় ঠোঁট কিংবা হাত পা কেটে গেলে কিংবা হাত পা ফেটে গেলে সেসব জায়গাতে। কিন্তু ভ্যাসলিনের কিন্তু আরেকটা ইউজ আছে যেটা আমি দেখে আর কি অবাক হয়েছি। এই ভ্যাসলিনের যে ইউজটা, এই ইউজটা আমি আগে পরে কখনো কোথাও দেখিনি। আর এই ভ্যাসলিনের ইউজটা সাধারণত আমি যারা বাইক সার্ভিস করে কিংবা বাইক সার্ভিসিং এর দোকানে কাজ করে তাদেরকেও করতে দেখিনি। আমি জাস্ট আমার বাইকে নতুন অ্যাপ্লাই করলাম এবং নতুনভাবে আমি শিখলাম জিনিসটা, যেটাকে ভ্যাসলিন দিয়ে পিস্টন দুটোকে লুপ করা হয়। এই যে যেভাবে লুপ করতেছে দেখতেছেন আপনারা, এবং সিল দুটোকে লুপ করা হয় ঠিক এই যেভাবে লুপ করতেছে এটাও সেমভাবে লুপ করা হয়। লুপ করে দেন ওটাকে ঢুকিয়ে ফিক্সড করে ফেলা হয় এবং ফিক্সড করে ওটাকে লাগানো হয়। লাগানোর পর লাস্ট এটা আছে কিংবা লাস্ট কাজ, এখানে গাড়ি ধুচ্ছে, বাইরে বলে কি আমাকে একটু পানি মেরে দিবে। আসলে বাইকটা ঢাকায় ভিজছে, তো ঢাকায় ভেজার পর বাইকটা খুবই ময়লা হয়ে যাচ্ছে। পিছনের সাইডটা হয়তো আপনাদেরকে একটু দেখাবো এবং আমার ক্যালিপারটাকেও দেখাবো, দেখানোর চেষ্টা করব। আমি সামনে গিয়ে হয়তো বা দেখাবো। তো বাইকটা ভেজার পর একটু ময়লা হয়ে যাচ্ছে, যেই কারণে বললাম যে ভাইয়াকে বললে কি আমাকে একটু পানি মেরে দেবে কিনা। এভাবে সেট করা হয়। এই যে ঠিক দেখতেছেন, সেট করার পরে যেই কাজটা থাকে সেই কাজটা হচ্ছে নতুন করে ব্রেক ফ্লুইড দেয়া কিংবা ব্রেক অয়েল দেয়া। ব্রেক অয়েল দেওয়ার যে কাজটা, সেই কাজটা কিন্তু খুবই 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 পরিমাণে কি বল ওটাকে ধৈর্যের কাজ। এটা যদি আর কি ধৈর্য নিয়ে না করা হয় তাহলে কিন্তু এটাতে বাবল থেকে যাবে, মাস্টার সিলিন্ডার যেটাকে বলে, হোস পাইপ, এইসব জায়গাতে। তো এইসব জায়গাতে যদি বাবল থেকে যায় তাহলে কিন্তু বিশাল একটা ক্ষতির সম্মুখীন হবে। হঠাৎ করে আপনি ব্রেক প্রেস করলেন, ব্রেকটা বাবলের কারণে ধরলো না। এই সব এড়ানোর জন্য একটা এবং নির্দিষ্ট পরিমাণের একটা ব্রেক অয়েল তারা আমাকে দিছিল, মানে পুরো ব্রেক অয়েলটা ফেলাই দিছিল। আপনাদেরকে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি কিভাবে কি কাজটা, এই যে একটা পাইপ আছে এই জায়গাটাকে হচ্ছে গিয়ে এটাকে খোলে, এটাকে এইভাবে প্রেস করে করে, এই যে ভিডিওতে দেখতেছেন যেভাবে প্রেস করে করে এই জায়গা দিয়ে হচ্ছে গিয়ে বাবলটা বের করে নেয়। এবং এই জায়গা দিয়ে বাবলটা বের করার পর নির্দিষ্ট পরিমাণের ব্রেক অয়েল নিয়ে, মানে পুরোটা পাইপ লোড থাকবে, জাস্ট মাস্টার সিলিন্ডারটা খালি থাকবে, নির্দিষ্ট পরিমাণে ব্রেক অয়েল নিয়ে এইখানে দিয়ে পাইপের মাধ্যমে প্রেস করে ঢুকিয়ে দেওয়া হয়। এবং এই যে দেখছেন লুপ করা, এই যে কিন্তু আমার হচ্ছে গিয়ে ব্রেকের যে ভ্যাসলিন, সেই ভ্যাসলিন লোড করা। এই যে ভ্যাসলিন দেখা যাচ্ছে সাদা সাদা, কতটুকু কি দেখা যাচ্ছে জানি না। ভ্যাসলিনের এই যে ব্যবহারটা, এই ব্যবহারটা আমি আজকে প্রথম শিখলাম এই কাজটা করাইতে গিয়া। তো ওইভাবে হচ্ছে গিয়ে এই যে ঠিক দেখতেছেন ভিডিওতে, এবং নিশ্চিত হয়ে যে কোনো প্রকারের কোনো বাবল নাই, তারপরে হচ্ছে গিয়ে নির্দিষ্ট পরিমাণের ব্রেক অয়েল নিয়ে তারা আর কি পাইপ দিয়ে ওই যে জায়গাটা দেখালাম ওই জায়গায় দিয়ে প্রেশারের মাধ্যমে মাস্টার সিলিন্ডার প্রবেশ করানোর চেষ্টা করে এবং নির্দিষ্ট পরিমাণে লোড হওয়ার পর সেটাকে আর কি পুনরায় আটকে দেওয়া হয় সুন্দর করে, সুন্দরভাবে ফিনিশিং যে ওয়ার্কটা, সেই ফিনিশিং ওয়ার্কটা করা হয়। তো এই কাজটা করতে গিয়ে আমার আরও তিনটা কাজ করা লাগছে, সেই তিনটা কাজের ভিডিও আপনারা আস্তে আস্তে পাবেন। তো এই ছিল আমার কথা, এই হচ্ছে গিয়ে আমার কার্যক্রম ছিল 34,807 কিলো। তো এই 34,807 কিলোতে আমি সেরকম কোনো প্রকারের কোনো অর্থ ব্যয় করিনি। নদীটা কিন্তু সুন্দর লাগতেছে, ওই যে ওই পাশে একটা কফি হাউস আছে, নদীর পাড়ে বসে বসে কফি খাওয়া যায়। যদি কোনো সময় যাওয়া হয় বাড়িতে থাকতে তাহলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিংবা আপনাদেরকে দেখাবো। নদীতে পানি পুরো থই থই করতেছে। যাই হোক, আমি যেখানে ছিলাম যে এটা কেন হলো, নির্দিষ্ট পরিমাণে মেনটেনেন্স, নির্দিষ্ট পরিমাণে মেনটেনেন্স বলতে বৃষ্টিতে বাইক রাইড করলেই অবশ্যই সেই বাইকটা ধুয়ে রাখার চেষ্টা করা উচিত। ধুয়ে রাখার চেষ্টা করা উচিত এই কারণে, কারণ এই যে বালিগুলো কিংবা কাদাগুলো আছে কিংবা পানি মিশ্রিত বালিগুলো আছে, সেগুলো আর কি চিপা চাপায় গিয়ে ওই যন্ত্রাংশগুলো কিংবা চিপা চাপায় যে যন্ত্রাংশগুলো থাকে সেই যন্ত্রাংশগুলো নষ্ট করার চেষ্টা করে কিংবা নষ্ট করে ফেলে, যেই কারণে আর কি ত্রিটায় পড়তে হয়েছে। যদি আমি সুন্দরভাবে ধুয়ে রাখতাম তাহলে কিন্তু আমার এই ভোগান্তিটা পড়তে হতো না। এটা আমার কপালে ছিল এবং এটা থেকে আমার বিশাল একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে গিয়ে যে কোনো জিনিস আপনি ওয়েল মেনটেন করলে আপনি সবসময় ওটা থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন এবং ভালো একটা ফিডব্যাক পাওয়ার চেষ্টা করবেন এবং ওটা আপনাকে ভালো একটা ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবে। মানে পিস্টনটাকে সার্ভিসিং করার পর পিস্টনটা থেকে এরকম একটা ফিডব্যাক পাচ্ছি যে ব্রেক হালকা একটু প্রেস করলে ব্রেকটাকে খুব সুন্দরভাবে জমে যাচ্ছে ব্রেকটা, এবং খুব সুন্দরভাবে জমে যাওয়ার কারণে যে কোনো প্রকারের দুর্ঘটনা থেকে এড়াতে পারতেছি। গতবার যেটা হয়েছিল এই ঝামেলাটা হওয়ার কারণে আর কি বাইকের স্পিড উঠতেছিল না, যেটা আর কি বলতেছিলাম যে চেপে ধরতেছিল, ব্রেক ধরার পরে যে চেপে ধরার যে কার্যক্রমটা, ব্রেক ছেড়ে দিলে কিন্তু সেই চেপে ধরার কার্যক্রমটা ছেড়ে দেওয়ার কথা, কিন্তু সেটা কিন্তু ছেড়ে দেয় নাই, চেপে ধরতেছিল, যে কারণে আর কি আমার স্পিড আপ করতে টাইম লাগতেছিল এবং নির্দিষ্ট একটা স্পিডে ওঠার পর ওইটা যখন একটা ঝাঁকি ঠাকি খাইতো তখন টাস করে আবার ছেড়ে দিত। যখন ছেড়ে দিত তখন আমি বুঝতাম যে এখন ছেড়ে দিছে এবং স্পিডটা তখন হঠাৎ করে একটা ধাক্কা দিত। ওইভাবে চালানোতে আমার যে ব্রেক প্যাডটা আছে কিংবা ব্রেক ডিস্কটা আছে সেই ডিস্কটাতেও ক্ষতিগ্রস্ত হয়েছে। ডিস্কটা আমি চালানোর পর কিছু কিলো, হাফ কিলো চালানোর পর ডিস্কটা এত পরিমাণে গরম হয়ে গেছিলো, জাস্ট মনে হচ্ছিল যে আমি পাহাড়ে রাইড করে থানচি থেকে বান্দরবনে যাচ্ছি কিংবা বান্দরবন থেকে থানচি যাচ্ছি, থানচিতে যাওয়ার পথে যে কোনো এক জায়গায় আমি রেস্ট নিচ্ছি, রেস্টে গিয়ে আমি হাত দিয়ে ধরছি ব্রেক প্যাডটা, মনে হচ্ছে যে ওরকম একটা অবস্থা, এতটা গরম হচ্ছিল যেটা আর কি মেনে নেওয়ার মতন ছিল না। যে কারণে আর কি যত দ্রুত সম্ভব আমি এই সার্ভিসটা করে ফেলছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। সো তারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে সামনের চাকা যদি জ্যাম জ্যাম লাগে কিংবা ডাবল স্ট্যান্ড করে আপনি হাত দিয়ে চাকা ঘোরালে যদি জ্যাম মনে হয় কিংবা রাইট, সেক্ষেত্রে আপনার পিস্টনের যে অয়েল সিলটা আছে সেই অয়েল সিলটা কেটে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। অয়েল সিলটা কেটে গেলে আপনার এই কার্যক্রমের মাধ্যমে আপনি আপনার সামনের চাকার জ্যাম যে প্রবলেমটা, সেই প্রবলেমটা সারিয়ে নিতে পারবেন। এবং অবশ্যই যে দোকান থেকে সার্ভিস করাবেন সে দোকানদারের সার্ভিস যে করবে সেই লোকটা যেন এক্সপিরিয়েন্স গ্যাদার করে থাকে কিংবা প্রচুর পরিমাণে এক্সপিরিয়েন্স তার থাকে এইসব কাজে। না হলে বাইকের যে হোস পাইপ কিংবা মাস্টার সিলিন্ডার, এখানে যদি বাবুল থেকে যায় তাহলে কিন্তু আপনার ব্রেকটা নির্দিষ্ট সময় নির্দিষ্ট কাজে কিন্তু সেরকম পারফরমেন্স আপনার ব্রেক আপনাকে দিবে না। এই ছিল আজকের কথাবার্তা, আর এই ছিল হচ্ছে গিয়ে আজকের কার্যক্রম আছে সেই কার্যক্রম। সো আমি ঘুরিয়ে ফেলছি আপনাদেরকে আমার এলাকার যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা দেখানোর পাশাপাশি টেকনিক্যাল যে বিষয়টা আছে সেই বিষয়ে বোঝানোর চেষ্টা করছি কিংবা বলার চেষ্টা করছি। জানি না আমি কতটুকু বোঝাতে পারছি এবং আপনারা কতটুকু কি বুঝতে পারতেছেন কিংবা বুঝতে পারছেন। আমরা সাধারণত ভিডিওতে যেগুলো দেখি সেগুলো হচ্ছে গিয়ে পিস্টন পরিষ্কার করা, WD-40 মারলো, WD-40 মেরে মেজে খুব সুন্দরভাবে পিস্টনটা পরিষ্কার করে দিল। কিন্তু আসলে ব্যাপারটা এতটাও সহজ না, ব্যাপারটা খুবই জটিল। আর আমি এই যে যে বিষয়গুলো দেখাইছি, যে পার্ট বাই পার্ট বিষয়গুলো দেখাইছি, সেই পার্ট বাই পার্ট বিষয়গুলো আপনি কোনো ভিডিওতেই পাবেন না। ভ্যাসলিন ইউজ করা হয় গ্রিজের পরিবর্তে কিংবা লুব্রিকেন্টের পরিবর্তে, সেটাও আমি জানতাম না। এইরকম কোনো ভিডিও আমি ইউটিউবে কিংবা ভ্যাসলিন ইউজ করা হয়, এটা শুনতেই কেমন লাগতেছে না যে ভ্যাসলিন ইউজ করা হচ্ছে ব্রেক পিস্টনে কিংবা ব্রেক ক্যালিপারে। ভ্যাসলিন ইউজ করার মেন কারণ হচ্ছে ভ্যাসলিনটা গ্রিস কিংবা লুব্রিকেন্টের তুলনায় কিছুটা পরিমাণের পাতলা, যে কারণে আর কি সে তার পারফরমেন্সটা খুব সুন্দর দেয়। এবং আমি ওই সার্ভিস সেন্টারে গিয়ে যেটা জানলাম আর কি, যে যে কোনো জিনিস, ইলেকট্রিক্যাল জিনিস হোক, মেকানিক্যাল জিনিস হোক, মেশিনারিজ হোক, যে কোনো জিনিস একটি নির্দিষ্ট পরিমাণ, নির্দিষ্ট কিলোমিটার কিংবা নির্দিষ্ট বয়স পর একটু সার্ভিসিং কিংবা একটু লুব্রিকেন্ট, একটু লুপটুপ করার দরকার থাকে কিংবা করা লাগে। এই ছিল আজকের সমাচার এবং এই ছিল আজকের কথাবার্তা। জানি না ভিডিও কতটুকু কি বুঝাইতে পারছি আপনাদেরকে ভিডিওতে এবং ভিডিও করে করে আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি, কিছুটা হলেও ধারণা দিতে পারছি। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নেব। হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন পরবর্তী ভিডিও কি সম্পর্কে করব এবং কি সম্পর্কে ভিডিও আপনারা দেখতে চান। Tata, bye bye. আকাশে মেঘ করছে, খুব তাড়াতাড়ি বাসায় চলে যেতে হবে, যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। বৃষ্টিতে আমি ভিজতে চাচ্ছি না।